পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং এ ক্লাসের সর্বস্তরের দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার ক্লাসে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। প্রথমেই আমি আমার পরিচয়টুকু দিচ্ছি। আমি SANJOY BHOWMIK, প্রভাষক, প্রাণীবিদ্যা বিভাগ, গৃদকালিন্দিয়া হাজারা হাসমত ডিগ্রি কলেজ, ফরিদগঞ্জ, চাঁদপুর। শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে যে শ্রেণীর ক্লাসটি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি তা হচ্ছে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ। আমি ক্লাস নেব প্রাণীবিজ্ঞান বিষয়ে। আমি পড়াবো প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র। এই বিষয়টির বিষয় কোড হচ্ছে 123101। আমি Cytology & Histology যে অংশটুকু আছে সিলেবাসে তা থেকে আজকের ক্লাসটি নেব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা পর্দায় একটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবিতে অনেকগুলো ছোট ছোট ছবি দেওয়া আছে। দেখি তোমরা একটু অনুমান করে দেখো তো, এই ছবিগুলো দেখে তোমরা কোনো কিছু বুঝতে পারো কি না। কিছু একটা অনুমান করতে পারলেই তোমরা আজকের পাশের বিষয়টি অনুমান করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, একটু ভালো করে নজর করার চেষ্টা করো। আশা করি তোমরা হয়তো কিছু বুঝতে পেরেছ। তোমরা ছবিতে যা দেখতে পাচ্ছ তা হচ্ছে বিভিন্ন ধরনের যোজক কলা। তাহলে তোমাদের অনুমানই ঠিক, আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে যোজক কলা। আমরা এর আগে যে ক্লাসগুলো নিয়েছিলাম তাতে আমরা তোমাদের পড়িয়েছিলাম আবরণী কলা, তারপর পেশি কলা। তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় কলা সংক্রান্ত ক্লাসটি হচ্ছে যোজক কলা। তাহলে আমরা যে ছবিগুলো এর আগে দেখেছিলাম সেগুলো হচ্ছিল বিভিন্ন ধরনের যোজক কলা। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি আজকের ক্লাসটি ভালোভাবে অনুসরণ করি তাহলে আমরা এই ক্লাস থেকে কি পেতে পারি, অর্থাৎ এই পাঠের শিখন ফলটা কি আমরা একটু দেখে নিই। প্রথম কথা হচ্ছে আমরা যোজক কলা কি বলতে পারবো, যোজক কলার বৈশিষ্ট্য, কাজ এবং শ্রেণীবিভাগ করতে পারবো, বিভিন্ন প্রকার যোজক কলা সম্পর্কে আমরা বলতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা যোজক কলা কাকে বলে বলি। ভ্রূণীয় স্তর মেজোডার্ম থেকে উদ্ভূত যে কলা দেহের অভ্যন্তরস্থ বিভিন্ন কলা বা অঙ্গতন্ত্রকে সংযুক্ত করে তাকে যোজক কলা বলে।
তাহলে যেহেতু যোজনের কাজটা, সংযোজকের কাজটা এরা করছে, সে কারণে এরা হচ্ছে যোজক কলা। শিক্ষার্থীবৃন্দ, তাহলে যোজক কলার প্রকারভেদ অর্থাৎ যোজক কলা কত ধরনের আমরা এবার তা একটু দেখি। শিক্ষার্থীবৃন্দ, আমরা যোজক কলাকে তিনটি প্রধান ভাগে ভাগ করব। তার প্রথম ভাগটি হচ্ছে প্রকৃত যোজক কলা, দ্বিতীয় ভাগটি হচ্ছে কঙ্কাল যোজক কলা, আর তৃতীয় ভাগটি হচ্ছে তরল যোজক কলা। তাহলে যোজক কলা তিন ভাগে বিভক্ত: প্রকৃত যোজক কলা, কঙ্কাল যোজক কলা ও তরল যোজক কলা। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব যোজক কলার বৈশিষ্ট্যগুলো কি কি। যোজক কলার বৈশিষ্ট্য বলতে গেলে প্রথমেই যে কথাটা বলতে হয়, যোজক কলায় মাতৃকার পরিমাণ থাকে তুলনামূলকভাবে বেশি, কিন্তু যে পরিমাণে মাতৃকা থাকে সে পরিমাণে কিন্তু তাতে কোষ থাকে না। তার মানেটা হচ্ছে এখানে মাতৃকার পরিমাণ বেশি, কোষের পরিমাণ হচ্ছে বা সংখ্যা হচ্ছে কম। আমরা দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা বলবো, এই কলার কোষগুলো বিভিন্ন কাজের জন্য বিভিন্নভাবে রূপান্তরিত হয়। আমরা তৃতীয় যে বৈশিষ্ট্যটা বলবো তা হচ্ছে এই কলার মধ্যে বিভিন্ন প্রকারের তন্তু এবং কোষ বিক্ষিপ্তভাবে এখানে সেখানে ছড়ানো থাকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার যোজক কলার যে কাজ নিয়ে একটু কথা বলবো। এদের প্রধান কাজ হচ্ছে দেহের বিভিন্ন অংশকে সংযুক্ত করা। এরা এর পাশাপাশি আমাদের দৈহিক কাঠামো গঠন করে। এরা দেহের ভার বহন, মেদ সঞ্চয়, তাপ সংরক্ষণ এবং তাপ নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে। তাহলে আমরা এর তিনটে বৈশিষ্ট্য এবং তিনটি প্রধান কাজ নিয়ে আলোচনা করলাম। তাহলে চলো আমরা এবার প্রকৃত যোজক কলা নিয়ে কিছু কথা বলি। আমরা যোজক কলাকে ভাগ করতে গিয়ে যে তিন ভাগে ভাগ করেছিলাম তার প্রথম ভাগটি ছিল প্রকৃত যোজক কলা। তো প্রকৃত যোজক কলা কারা? যে যোজক কলা বিভিন্ন প্রকার কোষ এবং বিভিন্ন প্রকার তন্তু দিয়ে গঠিত তাকে বলা হবে প্রকৃত যোজক কলা। এই প্রকৃত যোজক কলাকে আমরা আলোচনার সুবিধার্থে চার ভাগে, 1 2 3 4, চার ভাগে আমরা ভাগ করব। তাহলে তারা কারা?
এই যে চার ভাগে ভাগ করব, আমি এক এক করে সব ভাগগুলোর বর্ণনা দিয়ে যাব। আমরা প্রথম যে ভাগটা করব প্রকৃত যোজক কলাকে, তার নাম হচ্ছে অ্যারিওলার যোজক কলা। এই অ্যারিওলার যোজক কলার মাতৃকায় শ্বেত ও পীত উভয় ধরনের তন্তু থাকে। মাতৃকা থাকে জেলির মতো থকথকে। মাতৃকায় বিভিন্ন ধরনের কোষ যেমন মাস্ট কোষ, ফাইব্রোব্লাস্ট কোষ, প্লাজমা কোষ, ব্যাসোফিল সহ বিভিন্ন ধরনের কোষ থাকে যারা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আমরা ডান পাশে একটা ছবি দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই যোজক কলার মধ্যে ম্যাক্রোফেজ বলে এক ধরনের কোষ আছে, যেটা মূলত এক ধরনের শ্বেত রক্তকণিকা। তারপর আছে ফাইব্রোব্লাস্ট, তারপর আছে কোলাজেন তন্তু, তারপর আছে মাস্ট কোষ, অর্থাৎ বিভিন্ন ধরনের কোষ থাকে। আমরা দ্বিতীয় ধরনের প্রকৃত যোজক কলা দেখব, এর নাম হচ্ছে শ্বেততন্তুময় যোজক কলা। নাম থেকে বোঝা যাচ্ছে এই যোজক কলায় শ্বেততন্তুর প্রাধান্য থাকবে। তো এখানেও যোজক কলার যে বৈশিষ্ট্যের কথা বলেছি, সে বৈশিষ্ট্য অনুযায়ী এই কলায় মাতৃকার পরিমাণ বেশি এবং সে অনুপাতে কোষের সংখ্যা কম। আমরা আমাদের দেখানো ছবিতে একটু খেয়াল করলেই বিষয়টা বুঝতে পারি। মাতৃকাতে সাদা শাখাবিহীন, এই যে দেখতে পাচ্ছ তন্তুগুলো, এগুলো কোনো শাখা নেই, অস্থিতিস্থাপক তন্তু থাকে। এই তন্তুগুলো কোলাজেন আমিষ দ্বারা গঠিত এবং মাতৃকায় সমান্তরাল ও গুচ্ছাকারে বিন্যস্ত থাকে। এদেরকে কোথায় পাওয়া যায়? এদেরকে পাওয়া যাবে স্নায়ুর চারদিকে ও টেন্ডনে। কি কাজ করে এরা? এরা টান ও চাপ প্রতিরোধ করতে পারে। তাহলে আমরা তৃতীয় ধরনের প্রকৃত যোজক কলায় চলে যাই। এই তৃতীয় ধরনের প্রকৃত যোজক কলাকে বলা হয় পীততন্তুময় যোজক কলা। এই কলার মাতৃকায় পীতবর্ণের শাখাযুক্ত স্থিতিস্থাপক তন্তু থাকে। আগে ছিল সাদা বর্ণের, আর এখানে পীতবর্ণের। আগেরগুলো ছিল অশাখ, আর এগুলো শাখাযুক্ত। এই হচ্ছে সেই তন্তুগুলো যেগুলো সিঙ্গেল আশ্বাস মতো বলে মনে হয়। এই হচ্ছে সেই পীততন্তু এবং এগুলা শাখা প্রশাখাযুক্ত। এই তন্তুগুলো ইলাস্টিন আমিষ দ্বারা গঠিত এবং মাতৃকায় অসমান্তরাল ও বিচ্ছিন্নভাবে বিন্যস্ত থাকে। এদেরকে আমরা কোথায় পাবো? এদেরকে আমরা পাবো ফুসফুসের ধমনী ও পৌষ্টিক নালীর প্রাচীরে। এরা কি কাজ করে? এদের কাজ হচ্ছে সংকোচন এবং প্রসারণে অংশগ্রহণ করা।
আমরা প্রকৃত যোজক কলার সর্বশেষ ধরনটি নিয়ে এখন আলোচনা করব। এই কলাকে বলা হচ্ছে মেদ কলা, আমরা যেটাকে মেদ বা চর্বি বলি। তো স্বাভাবিকভাবে এই কলার যে কোষগুলো, তাদের মধ্যে তৈল বা চর্বি সঞ্চিত থাকে। ফলে তৈল চর্বি জমার কারণে নিউক্লিয়াসটা সাইটোপ্লাজমের মধ্যে এক প্রান্তে চলে যায়। আমরা ছবিগুলো দেখলেই দেখতে পাচ্ছি পুরোটাই প্রায় তেল চর্বি অর্থাৎ মেদ জুড়ে রয়েছে। এই কলার কোষগুলো মূলত ডিম্বাকার এবং এরা তন্তুর সাহায্যে পরস্পর আবদ্ধ থাকে। এদেরকে কোথায় পাওয়া যাবে? এদেরকে পাওয়া যাবে ত্বকের নিচে এবং স্তনগ্রন্থিতে। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে দেহে তাপ রক্ষা করে ও দেহকে কমনীয়তা অর্থাৎ আকর্ষণীয় করে তোলে। যার দেহে মেদ চর্বি নাই তাকে দেখতে একদমই যেমন হাড় ঝিরঝিরে মনে হয়, খুব একটা সুঠামদেহী মনে হয় না। আর মোটামুটি যার দেহে একটু মেদ চর্বি আছে তাকে দেখতে অনেক বেশি হয়তো বা ফিট মনে হয়, তবে আবার বেশি মেদ চর্বি হলেও তাকে অতিরিক্ত মোটা বলে মনে হয়, সেটাও খুব একটা ভালো না। যাই হোক, আমরা এবার দ্বিতীয় ধরনের যোজক কলা কঙ্কাল যোজক কলা নিয়ে আলোচনা করব। কঙ্কাল যোজক কলা কি? যে যোজক কলা দ্বারা অস্থি, তরুণাস্থি তথা আমাদের কঙ্কাল তন্ত্র গঠিত, তাকেই আমরা বলবো কঙ্কাল যোজক কলা। এই কঙ্কাল যোজক কলা আবার দুভাগে বিভক্ত। এর একটা ভাগের নাম হচ্ছে তরুণাস্থি, অন্য ভাগের নাম হচ্ছে অস্থি। অর্থাৎ কঙ্কাল যোজক কলাকে আমরা অস্থি ও তরুণাস্থি এ দুভাগে ভাগ করব। শিক্ষার্থীবৃন্দ, তরুণাস্থি সেটাকে আমরা কোমলাস্থিও বলে থাকি, আর ইংরেজিতে এটাকে কার্টিলেজ বলা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এই যে তরুণাস্থি দেহের অভ্যন্তরে নমনীয়, নরম এবং যে স্থিতিস্থাপক কঙ্কাল কলা, তাই হচ্ছে গিয়ে তরুণাস্থি। এই তরুণাস্থির মাতৃকায় ক্যালসিয়াম যৌগ থাকে। তরুণাস্থির যে মাতৃকা তাকে আমরা বলি কন্ড্রিন, এবং চারদিকের যে সূক্ষ্ম আবরণী তাকে আমরা বলি পেরিকন্ড্রিয়াম। মাতৃকার ভেতরে অর্থাৎ তরুণাস্থির মাতৃকার ভেতরে ল্যাকুনা নামক কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র গহ্বর থাকে। এই গহ্বরে এক অথবা একাধিক তরুণাস্থি কোষের গুচ্ছ অবস্থান করে।
এই তরুণাস্থি আমরা পাবো স্তন্যপায়ী আমরা যারা, আমাদের এই কানের পিনা, নাকের অগ্রভাগ এবং আমাদের যে বড় বড় অস্থি, হাতের হিউমারাস এবং পায়ের যে ফিমার, তার মস্তকে। আমরা এই তরুণাস্থির আবার ভাগ করব। এর প্রথম ভাগের নাম হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। এই তরুণাস্থির যে মাতৃকাগুলো সেগুলো হচ্ছে স্বচ্ছ, দৃঢ় এবং স্থিতিস্থাপক। যেহেতু স্বচ্ছ সে কারণে আমরা এদেরকে বলছি হায়ালিন। এখানে লক্ষণীয় জিনিস হচ্ছে এই তরুণাস্থির মাতৃকায় কোনো তন্তু নেই। তোমরা ডান পাশের ছবিটাতে একটু যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা শুধু কোষ আছে কিন্তু কোনো ধরনের তন্তু নেই। এই জাতীয় স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি আমরা পাব স্তন্যপায়ী প্রাণী তাদের নাকে, শ্বাসনালীতে প্রভৃতি স্থানে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার দ্বিতীয় ধরনের তরুণাস্থি নিয়ে কথা বলবো। দ্বিতীয় ধরনের এই তরুণাস্থির নাম হচ্ছে পীততন্তুময় তরুণাস্থি। তো যেহেতু নামের মধ্যেই তন্তুর কথা বলেছি, স্বাভাবিকভাবেই এ কলার মাতৃকায় তন্তুর উপস্থিতি লক্ষণীয়। তো যেহেতু নামটাই পীততন্তু, তাহলে স্বভাবতই এখানে যে তন্তু পাওয়া যাবে তা হবে পীততন্তু। মাতৃকাটা হবে হালকা হলুদ এবং অস্বচ্ছ। এই ধরনের তরুণাস্থি আমরা পাব স্তন্যপায়ী প্রাণীর পিনা এবং কণ্ঠনালীতে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার চলে আসব তৃতীয় ধরনের তরুণাস্থি, যাকে বলা হচ্ছে শ্বেততন্তুময় তরুণাস্থি। ঠিক আগেরটার অনুরূপে যদি বলি, আগেরটা বলেছি পীততন্তুময় তরুণাস্থি, তো সে কারণেই সেখানে আমরা তন্তু পেয়েছি এবং পীততন্তু পেয়েছি। আর যেহেতু এটাকে শ্বেততন্তু বলছি, এখানে তন্তু পাবো এবং তন্তুগুলো হবে শ্বেত ধরনের, অর্থাৎ এই তন্তুগুলো হবে অশাখ ধরনের। এ তরুণাস্থির মাতৃকায় যে তন্তুগুলো পাবো এগুলো শাখাহীন হবে, সূক্ষ্ম হবে এবং সমান্তরালভাবে বিন্যস্ত হবে এবং তন্তুগুলো হবে সাদা। এদেরকে আমরা পাবো যারা আমরা মেরুদণ্ডী প্রাণী, আমাদের দুটো কশেরুকার যে চাকতি আছে, অর্থাৎ আন্তঃকশেরুকা চাকতি শ্বেততন্তুময় তরুণাস্থি দ্বারা গঠিত।
আমরা তরুণাস্থির সর্বশেষ ধরনটা যেটা পড়াবো, এদেরকে বলা হচ্ছে ক্যালসিফাইড ধরনের তরুণাস্থি। বাংলা করলে বোধহয় এদেরকে বলা চলে চুনময় তরুণাস্থি। এ তরুণাস্থির মাতৃকায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট থাকে, ফলে এরা ঘর্ষণ ও চাপজনিত আঘাত সহ্য করতে সক্ষম। এদেরকে কোথায় পাবো? এদেরকে পাবো আমাদের শরীরে যে লম্বা লম্বা অস্থিগুলো আছে, যেমন হিউমারাস, ফিমার, এই ধরনের অস্থির মধ্যে আমরা এই ক্যালসিফাইড বা চুনময় তরুণাস্থিদেরকে পাব। শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের দ্বিতীয় অংশে অর্থাৎ কঙ্কাল যোজক কলার যে দ্বিতীয় অংশ, প্রথম অংশটা ছিল আমাদের তরুণাস্থি, দ্বিতীয় অংশটা হচ্ছে অস্থি। আমরা এবার দ্বিতীয় অংশে চলে এসেছি। আমরা এখন দ্বিতীয় অংশ অর্থাৎ অস্থি নিয়ে কথা বলবো। তাহলে অস্থি কি? অস্থি হচ্ছে অনমনীয়, যেটা নমনীয় হয় না, শক্ত এবং বেশি চাপাচাপি করলে এটা কিন্তু ভেঙে যায়। তাহলে অস্থি হচ্ছে অনমনীয়, শক্ত এবং ভঙ্গুর কলা। অস্থি কি করে? অস্থি আমাদের দেহের আকৃতিটা ঠিক রাখে। একটা মানুষ সোজা হয়ে দাঁড়ায় কেমন হাঁটে চলে আমরা দেখি, আবার একটা গরু সে কেমন তাও দেখি। এক্ষেত্রে কার দেহের অস্থিগুলো কার দেহকে কীরকম কাঠামো দিয়েছে সেটার উপর নির্ভর করেই তার দৈহিক আকৃতিটা হয়েছে। তাহলে আমরা যে কথাটা বলবো, এটি আমাদের দেহের অভ্যন্তরীণ যে কাঠামো তার প্রধান অংশ গঠন করে দেয়। আমরা এর আগে জেনেছিলাম তরুণাস্থির চারদিকের আবরণকে পেরিকন্ড্রিয়াম বলে। তো অস্থির চারদিকে যে আবরণ তাকে আমরা বলবো পেরিঅস্টিয়াম। অবস্থান এবং গঠনের ভিত্তিতে আমরা অস্থিকে দুভাগে ভাগ করব। আমাদের প্রথম ভাগের নাম হচ্ছে স্পঞ্জি অস্থি বা স্পঞ্জি বোন। এ অস্থির গঠন স্পঞ্জের ন্যায়। আমাদের অনেকের বাসায় সোফা আছে, সোফার গদিতে যে স্পঞ্জ ব্যবহার করা হয় আমরা কম বেশি সবাই সেটা দেখেছি। এই স্পঞ্জগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো একদম ফুটো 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 ফুটো, অনেকগুলো ফুটো ফুটো। তো আমাদের এই স্পঞ্জি অস্থিটাও ঠিক এরকম, এর মধ্যে অনেকগুলো ফুটো ফুটো থাকবে, অর্থাৎ স্পঞ্জের ন্যায়। তো এতে ফুটো থাকবে অনেক বেশি, কিন্তু তুলনামূলকভাবে অস্থির মূল যে জিনিসটা থাকার কথা ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামের পরিমাণ থাকবে কম।
মজ্জার পরিমাণ থাকবে বেশি। আর একটা বিশেষ জিনিস যেটা আমরা একটু পরে আলোচনা করব, হ্যাভার্সিয়ান তন্ত্র। এই হ্যাভার্সিয়ান তন্ত্র গঠিত হয় না। হ্যাভার্সিয়ান তন্ত্রটা মূলত অস্থির বৈশিষ্ট্য। তো আমরা একটু পরে হ্যাভার্সিয়ান তন্ত্র নিয়ে কথা বলবো। তো এই ধরনের স্পঞ্জের মতো অস্থি আমরা কোথায় পাবো? এটা আমরা পাবো আমাদের মাথার খুলি ও যে সমস্ত অস্থিগুলো আমাদের শরীরে চ্যাপ্টা অস্থিরূপে আছে সে ধরনের চ্যাপ্টা অস্থিতে এই ধরনের আমরা স্পঞ্জি অস্থি পেয়ে থাকি। শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে এসেছি অস্থির দ্বিতীয় অংশ, তাকে আমরা বলবো নিরেট অস্থি। তো নিরেট মানে কি? নিরেট মানে যার মধ্যে এরকম ফাঁক ফোকর নাই, অর্থাৎ একদম সলিড। এই নিরেট অস্থির মাতৃকাটা খুবই কঠিন, অত্যন্ত কঠিন। এর মাতৃকাটা সাধারণত 5 থেকে 15টি স্তরে সাজানো। বিষয়টা অনেকটা কলার মোচায় যেরকম কলার ফুলগুলো স্তরে স্তরে সাজানো থাকে, ঠিক এ ধরনের স্তরে স্তরে মাতৃকাটা সাজানো থাকে। এই যে স্তরের কথা বললাম, এই স্তরগুলোকে বলা হয় ল্যামেলি। এই যে ল্যামেলি, ল্যামেলির কেন্দ্রে একটি বিশেষ নালী থাকে। এই নালীটির নাম হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। আমরা একটু আগে বলছিলাম হ্যাভার্সিয়ান তন্ত্র নিয়ে কথা বলবো। আসলে হ্যাভার্সিয়ান তন্ত্রের শুরুটা হয় কেন্দ্রীয় এই হ্যাভার্সিয়ান নালী থেকে। তো সেটা তরুণাস্থিতে ছিল না, আমাদের অস্থিতে আমরা পাব। এই যে হ্যাভার্সিয়ান নালী এবং তার চারদিকে গড়ে ওঠা যে স্তরগুলো, যাকে আমরা বলেছি ল্যামেলি, এই হ্যাভার্সিয়ান নালী এবং ল্যামেলি এই দুটোর সমন্বয়ে গড়ে ওঠে হ্যাভার্সিয়ান তন্ত্র। তাহলে হ্যাভার্সিয়ান তন্ত্র কি আমাকে যদি কেউ প্রশ্ন করে, তাহলে আমি এক কথায় যদি উত্তর দিতে হয় আমি বলবো হ্যাভার্সিয়ান তন্ত্র হচ্ছে নিরেট অস্থির গঠনমূলক একক। আমরা কোথায় এ ধরনের নিরেট অস্থি পাবো? আমরা ছবিতে যে অস্থিটা দেখতে পাচ্ছি সেটা একটা নিরেট অস্থি। এটা হচ্ছে আমাদের পায়ের যে অস্থি ফিমার, অর্থাৎ অন্য কথা বললে আমরা বলতে পারি মানবদেহের সবচেয়ে দীর্ঘতম বা বড় অস্থি। এই জাতীয় অস্থিতে আমরা নিরেট অস্থির এই হ্যাভার্সিয়ান তন্ত্র তথা আমরা নিরেট অস্থি এখানে পাব। এই ফিমার ছাড়াও আরও বড় বড় যে অস্থিগুলো আছে, যেমন ধরো হিউমারাস, এবং অন্যান্য যে বড় অস্থিগুলো সেগুলো এই নিরেট অস্থি দ্বারা গঠিত। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আমাদের পাঠের তৃতীয় এবং সর্বশেষ দফা তা নিয়ে আলোচনা করব। আমাদের ছকে দেখানো তিন ধরনের কলার সর্বশেষ ধরন ছিল তরল যোজক কলা। ইংরেজিতে এটাকে বলা হয় the fluid connective টিস্যু. তো আমরা জানি ফ্লুইড শব্দের বাংলা অর্থ হচ্ছে তরল। তাহলে আমরা কি বলবো এটা? যে যোজক কলার মাতৃকা তরল ও যার কোষগুলো মাতৃকার মধ্যে ভাসমান অবস্থায় থাকে তাকে আমরা বলবো তরল যোজক কলা। তো তরল যোজক কলাকে আমরা দু ভাগে ভাগ করব। এর একটা ভাগের নাম হচ্ছে রক্ত, আর একটা ভাগের নাম হচ্ছে লসিকা। আমরা সবাই রক্ত নিয়ে জানি, রক্ত হচ্ছে লাল বর্ণের, অস্বচ্ছ, ঈষৎ ক্ষারীয়, চটচটে এবং লবণাক্ত। এটা একটা সজীব ধরনের তরল যোজক কলা। তো রক্ত আমরা কোথায় পাই তাও আমরা কম বেশি জানি। রক্ত কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। রক্তের প্রাপ্তিস্থান হচ্ছে আমাদের শরীরে যদি বলি মানুষের, তাহলে শিরা বা ধমনী এবং হৃৎপিণ্ডে। আমরা এক কথায় শিরা ধমনীকে বলতে পারি রক্তবাহিকা, এবং হৃৎপিণ্ডে আমরা এই জায়গায় রক্তকে যখন তখনই পেতে পারি। আমরা এবার চলে যাব লসিকা নিয়ে। তাহলে লসিকাটা কি? লসিকা হচ্ছে এক ধরনের ক্ষারধর্মী স্বচ্ছ হলুদ বর্ণের তরল পদার্থ, যা পাতলা প্রাচীর বিশিষ্ট নালীর মাধ্যমে একমুখী প্রবাহে প্রবাহিত। আসলে কলার যেখানে রক্ত পৌঁছাতে পারে না সেই জায়গাটাতে ফাঁকা স্থানে গিয়ে লসিকা পুষ্টি উপাদান, অক্সিজেন অর্থাৎ গ্যাস ইত্যাদি জিনিস সরবরাহ করে থাকে। তো এদেরকে কোথায় পাবো? সহজে যদি বলি এক কথায়, তাহলে এদেরকে আমরা পাবো লসিকা বাহিকায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার একটা কাজ রেখেছি তোমাদের জন্য, তোমরা খাতায় কাজটা নোট করে নাও। কাজটা হচ্ছে তোমাদের বলতে হবে যোজক কলা কি। এটা একটা একক কাজ, যদি সামনাসামনি থাকতা তাহলে হয়তো যে কাউকে প্রশ্নটা করা যেত। তাহলে প্রশ্নটা লিখে রাখো, যোজক কলা কি। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার তোমাদের দলে কাজ করার জন্য আরও দুটো প্রশ্ন রেখেছি। আমি দুবার করে বলছি, আশা করি তোমরা এই সময়ের মধ্যে লিখে নিতে পারবে। কদলের জন্য যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যোজক কলার কাজ লেখো। যোজক কলার কাজ লেখো। খদলের জন্য আরেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, তা হচ্ছে যোজক কলার বৈশিষ্ট্য লেখো।
এই তো ওই দেখ।
যোজক কলার বৈশিষ্ট্য লেখো। আশা করি তোমরা লিখতে পেরেছ।
এবার আমি যা পড়ালাম সেটা মূল্যায়নের জন্য তোমাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখছি। প্রশ্নগুলো তোমরা খাতা বের করে লিখে নাও। এগুলো বাড়িতে প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের পাঠের প্রস্তুতিটা অনেক বেশি সুসংহত হবে। তা আশা করি তোমরা আমার বলার সাথে সাথে লিখতে পারবে। প্রথম প্রশ্ন, রক্ত কি? রক্ত কি? দ্বিতীয় প্রশ্ন, তরুণাস্থি বলিতে কি বোঝ? তরুণাস্থি বলিতে কি বোঝ? তৃতীয় প্রশ্ন, অস্থি ও তরুণাস্থির মধ্যে পার্থক্য লেখ। অস্থি ও তরুণাস্থির মধ্যে পার্থক্য লেখ। অস্থি ও তরুণাস্থির মধ্যে পার্থক্য লেখ। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ক্লাসের সময় প্রায় শেষ হয়ে এলো, আমারও বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। তার আগে তোমাদের বাড়িতে প্র্যাকটিসের জন্য একটা কাজ দেব। কাজটি হচ্ছে তোমাদেরকে একটি ছক আঁকতে হবে। এই ছকের মাধ্যমে তোমরা যোজক কলাকে আমি যত ভাগে ভাগ করেছি তোমরা তা উপস্থাপন করবে। অর্থাৎ তোমাকে এখানে বর্ণনা লিখতে হবে না, একটি ছক এঁকে ছকের মাধ্যমে যোজক কলার শ্রেণী বিভাগগুলো তোমরা উপস্থাপন করবে। আমি তোমাদের একটু ক্লু দিয়ে দিই। প্রথমত তোমরা যোজক কলা লিখে এটাকে তিন ভাগে ভাগ করবে। একটা হচ্ছে প্রকৃত যোজক কলা, একটা কঙ্কাল যোজক কলা, আর একটা তরল যোজক কলা। এবার প্রকৃত যোজক কলাকে আমরা যে কটা ভাগে ভাগ করেছি সে কটা ভাগ দেখাবা, কঙ্কাল যোজক কলাকে যে কটা ভাগে ভাগ করেছি তা দেখাবা, এবং তরল যোজক কলাকে যে কটা ভাগে ভাগ করেছি সেটা একটা ছকের সাহায্যে তোমরা দেখাবা। এই কাজটুকু তোমরা করতে পারলে তোমাদের চোখ বন্ধ করলেও তোমাদের চোখের সামনে যোজক কলার বিভিন্ন শ্রেণী বিভাগগুলো থাকবে, তোমরা একের পর এক পরীক্ষার খাতায় লিখতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা বাড়িতে সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে এই প্রত্যাশা রেখে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।